আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাও যদি কোনো ব্যক্তির থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির গুনাহ মাফ করে দিবেন। একটি মাত্র আমল যদি আপনারা করেন, একটি দোয়া, ছোট্ট একটি দোয়া রয়েছে, এই দোয়াটি যদি আপনারা সময় মতো যখন ওই দোয়াটি পড়ার প্রয়োজন ওই সময়ে যদি আপনি ওই একটি দোয়াটি পাঠ করতে পারেন, তাহলে আপনার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি থাকে তাও আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, আপনাকে নিষ্পাপ বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসলেই অনেক গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ অনেক দোয়া রয়েছে যা আমরা জানি না, যার কারণে আমরা আমল করতে পারি না। তো আজকে আমি একটি দোয়া শিখিয়ে দিব। এই দোয়াটি যদি আপনি পারেন, আপনার যদি জানা থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না জানা থাকে কিভাবে আমল করতে হবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব। ছোট্ট একটি দোয়া, কিছু আমল করার পরে এই ছোট্ট দোয়াটি পাঠ করতে হবে, তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিন সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, আমল সম্পর্কে জানতে পারবেন। তো ভিডিওটি এখনই আমি শুরু করব, কিভাবে আমল করবেন, কোন দোয়াটি পাঠ করবেন এখনই আমি আপনাদেরকে বলে দিব। তো গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। আর ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক করে দিতে পারেন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ আমলের ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো চলুন আমরা আজকের এই আমলের দোয়াটি শিখে নেই। প্রথমে আমরা যে আমলটি করব, এই আমলটি হলো ফরজ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ পাঠ করব, এরপর 33 বার আলহামদুলিল্লাহ পাঠ করব, এরপর আল্লাহু আকবার 33 বার পাঠ করব। এগুলো হলো একটি আমল। এই আমলের পরেই আপনাদেরকে একটি মাত্র দোয়া পাঠ করতে হবে, যে দোয়ার কথা আমি ইতিপূর্বে আপনাদেরকে বলে দিয়েছি। তো ওই দোয়াটি পাঠ করতে হবে 33 বার সুবহানাল্লাহ পাঠ করার পর, 33 বার আলহামদুলিল্লাহ পাঠ করার পর, 33 বার আল্লাহু আকবার পাঠ করার পরেই আপনাদেরকে ওই দোয়াটি পাঠ করতে হবে শুধুমাত্র একবার। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, প্রত্যেক ফরজ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার পাঠ করে একটি মাত্র ছোট্ট দোয়া পাঠ করবেন। ওই দোয়াটি যদি আপনারা পাঠ করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। কারোর আমল নামায় যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, যদি কোনো ব্যক্তি গুনাহ করতে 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 তার গুনার পরিমাণটা সমুদ্রের ফেনার পরিমাণ হয়ে যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই সমস্ত গুনাহ মাফ করে দিবেন শুধুমাত্র এই দোয়াটি পাঠ করার কারণে। তো চলুন আমরা এই দোয়াটি এখন শিখে নেই। আমি ভিডিওর স্ক্রিনে সহিশুদ্ধভাবে লিখে দিব, আপনারা ভিডিওর স্ক্রিন থেকে সহিশুদ্ধভাবে দেখে দেখে মুখস্থ করে নেবেন। আর যদি মুখস্থ থাকে তাহলে আপনারা আমল করবেন। প্রত্যেক ফরজ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার পাঠ করার পর একটি দোয়া পাঠ করে 100 বার পূরণ যদি আপনারা করেন তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ করে দিবেন। তো এখন আমি সেই দোয়াটি আপনাদেরকে বলে দিচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটাই হলো ওই দোয়া, যে দোয়াটি প্রত্যেক ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার পাঠ করার পরে এই মাত্র একটি দোয়া পাঠ করবেন, তাহলেই আপনাদের পিছনের সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন, আপনারা নিষ্পাপ হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এজন্য এই দোয়াটি আপনারা মুখস্থ করে আমল করবেন। এই দোয়াটি আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের যাদের মুখস্থ নেই আপনারা ভিডিওর স্ক্রিন থেকে দেখে দেখে সহিশুদ্ধ মুখস্থ করার চেষ্টা করবেন। আমিও বলে দিচ্ছি, আমারটা শুনে শুনেও সহিশুদ্ধ মুখস্থ করে নিতে পারবেন। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, ওয়াহ, এখানে হাটা হলকের মধ্যখান থেকে প্রেসার দিবেন। ওয়াহদাহু লা শারীকা লাহু, লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির কাদির। এই দোয়াটি আপনারা সহিশুদ্ধভাবে শিখবেন এই ভিডিও থেকে। আপনারা এই ভিডিও থেকে সহিশুদ্ধভাবে শিখে আমল করবেন। আমি যেভাবে আপনাদেরকে আমল করতে বলেছি এইভাবে যদি আপনারা আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের পিছনের সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। অনেক গুরুত্বপূর্ণ একটি দোয়া, এই দোয়ার মাধ্যমেই আল্লাহ পাক আপনাকে নিষ্পাপ বানিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য অনেক আমল রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ ছোট ছোট অনেক আমল রয়েছে যে আমলগুলো আমরা জানি না। এই আমলটি কিন্তু একেবারেই ছোট, যে আমলটির কথা আমি আপনাদেরকে বলেছি আপনারা এই আমলটি অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। এই আমলটি আমার কাছে মনে হয়েছে অনেক সহজ। আপনারা অনেকেই 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করেন। তো ওই সময় যদি আপনারা এই ছোট্ট দোয়াটি পাঠ করে নেন তাহলেই কিন্তু আপনাদের এই আমলটি হয়ে যাচ্ছে। তাহলে এই আমলটি যদি করেন এর ফজিলত দেখেছেন কত বড় ফজিলত, পিছনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। সকল গুনাহ মানে হলো সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ। কারোর জীবনে যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে তাহলে ওই গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। আর আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করার চেষ্টা করব। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ মাফ করে দেন। এজন্য আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করার চেষ্টা করব। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের অভাবও দূর করে দেন। যাদের রিজিকের অভাব রয়েছে, যাদের টাকা পয়সা কম রয়েছে, যারা দরিদ্র রয়েছেন, আর্থিক সমস্যায় রয়েছেন, তারা বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। দেখবেন আপনাদের দরিদ্রতা চলে গিয়েছে, আর্থিক সচ্ছলতা চলে আসছে। এজন্য আপনারা বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। অনেকের সংসারে দেখা যায় বরকত নাই, টাকা পয়সা রুজি রোজগারের মধ্যে কোনো বরকত পায় না। আমল করতে হবে। কিছু কিছু আমল রয়েছে যে আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন টাকা পয়সার মধ্যে, সংসারের মধ্যে বরকত দান করেন। এই আমলগুলো আমরা করার চেষ্টা করব। ছোট ছোট আমল, এই আমলগুলো অনেক গুরুত্বপূর্ণ আমল। এজন্য আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করব। আর পিছনের সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি থাকে আমাদের, তাহলে ওই গুনাহ মাফ হয়ে যাবে। আমরা যে আমলের কথা আমি আপনাদেরকে বলে দিয়েছি ওই আমলটি আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আমাদের পিছনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আশা করি আপনারা আমলটি সম্পর্কে জানতে পেরেছেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।